এই চলো, হাত পা ধুয়ে নিয়ে চলো।
দাঁড়াও তো।
আরে পুরো ঝেঁকে রাখছে।
এই হাত খুলে দাও, এই হাত।
হ্যাঁ রুবেল, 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 হ্যাঁ ওটা
দাও তার বিদেশি কাজের মধ্যে ওই মাসে আর কাম করা আছে।
আমার হাত পা জ্বলা বন্ধ হয়ে গেছে। আমার আগুনের মতো আমার হাতের তালে পা জ্বলে, এটি
আগুনের মতো হাতের তালা আর পায়ের তালাগুলো জ্বলতেছিল এতক্ষণ, এখন কি আর জ্বলা পোড়া আছে?
না।
এখন আপনি সুস্থ?
আলহামদুলিল্লাহ।
এখন আপনি কত পার্সেন্ট সুস্থ?
এখনো মনে করেন আশি নব্বই পার্সেন্ট সুস্থ।
আশি নব্বই পার্সেন্টের মতো সুস্থ, আলহামদুলিল্লাহ। এখন বাকিটা সুস্থ হয়ে যাবেন। আর আপনার ছেলের কাজটা আমি ফয়সালা করে দিচ্ছি, ওটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, কথা বুঝেছেন?
আমার মার উপরে, ছেলের উপরে, আমার স্বামীর উপরে করা।
আচ্ছা, আপনি একটা কাজ করেন, এখন এখন হলো আপনি ওযু করে দুই রাকাত সালাত আদায় করে নেন, নিয়ে মাওলার কাছে শুকরিয়া, হ্যাঁ শুকরিয়া স্বরূপ দুই রাকাত সালাত আদায় করে নেন।
নামাজ।
জি জি জি, সুন্নত সুন্নত বা নফল হিসাবে পড়বেন।
আমি একটু পরে তাহাজ্জুদের নামাজ পড়ব।
আচ্ছা ঠিক আছে বোন, এখন তো আপনি সুস্থ আলহামদুলিল্লাহ নাকি? আচ্ছা ঠিক আছে, এখন আপনার সাথে আমি, হ্যাঁ আমরা এই যে কাজ করলাম তো আপনার জন্য, দেখছেন না?
এখন আমার ছেলে নামাজ পর্যন্ত পড়ে না, এরকম ই হয়ে গেছে বুঝছেন। আমার ছেলে, আমার মা, এমন অবস্থা, আমার মা উঠে দাঁড়াতে পারে না, এরকম কাজ করে দিয়ে।
বুঝতে তো পারছি, বুঝতে তো পারছি। এখন আপনি সুস্থ কিনা সেটা বলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি সুস্থ হলেই আমার সবগুলো রোগী সুস্থ, মানে
আমি না অনেক রকমের স্বপ্ন দেখতাম, অনেক সাপ দেখতাম।
এখন তো আপনি সুস্থ, আর এখন থেকে আর দেখবেন না ইনশাল্লাহ। হ্যাঁ যাও, চলে যাও।
আমার শুধু
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা বোন ঠিক আছে, ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করব।
ভাই আপনার তো এখন কাজ করলাম তাই না? তো কাজটা যে করলাম, তো আপনার শরীর, আপনার মেয়ের শরীর এখন কি রকম?
ভালো আলহামদুলিল্লাহ।
কত পার্সেন্ট?
নাইনটি পার্সেন্ট ভালো
আলহামদুলিল্লাহ।
আপনার মেয়ের যে কাজ করে নিলেন, আপনার মেয়ে কি সুস্থ?
হ্যাঁ সুস্থ, সুস্থ।
আপনার মেয়েও সুস্থ? ওনার মেয়েও এখানে উপস্থিত, কিন্তু ওনার মেয়ে ওনার মানে পর্দাশীল তো সেজন্য আর সামনে ক্যামেরার সামনে আসছে না, সে পর্দার আড়ালেই আছে। তো আপু আপনি পর্দার আড়াল থেকে বলেন তো আপনার
আপনি কি এখন সুস্থ?
না জোরে কও।
হ্যাঁ, উনি বলছে আলহামদুলিল্লাহ এখন সুস্থ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরো এক ভাইয়ের আমরা চিকিৎসা দিয়েছি, সে ভাইয়ের কথাটা
এখন সে ভাইয়া বান্দরবন থেকে এসছেন, দেখা যাক। ভাই আপনারও তো এখন কাজ করলো তাই না?
জি জি।
তো আপনি এখন কত পার্সেন্ট সুস্থ?
আমি একশো পার্সেন্ট এখন ভালো।
একশো পার্সেন্ট, আলহামদুলিল্লাহ ভালো করা।
হ্যাঁ, একদম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আশা করা যায় সবাই সুস্থ। এ ভাই এসছে মুন্সিগঞ্জ, ও ভাই এসছে বান্দরবন। এই যে আমাদের হুজুর এইমাত্র অনেকগুলো ধকল থেকে উঠে আসলেন তিনি।
এটা একটু দেখায়,
আমাদের ঠিকানা যদি কেউ আসেন এই ঠিকানা ধরে আসলে অবশ্যই এখানে এসে আশা করা যায় পৌঁছে যাবেন।
ত্রিশূলটা দেখায়, এই যে এটা
আল্লাহু।
আল্লাহ দেখায়।
নিশ্চিন্দপুর পাক দরবার শরীফ,
এখন আপনার শরীরটা কেমন লাগতেছে?
গাইবান্ধা জেলা, পলাশবাড়ি।
হালকা লাগতেছে, পাতলা।
ভাল লাগতেছে?
জি জি।
কত পার্সেন্ট সুস্থতা অনুভব হচ্ছে এখন? পঞ্চাশ, একশো, চুয়াত্তর, আশি, পঞ্চাশ পার্সেন্ট, মানে ফিফটি পার্সেন্ট এখন সুস্থ আপনি।
পঞ্চাশ পঞ্চাশের মতো। ফিফটি, জি জি।
ওই যে কলসের পানি দিচ্ছে, পানিটাতে গোসল করলে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না ইনশা আল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। থাকবে না।
কথা বুঝতে পারছেন আমি কি বলছি?
ইনশা ইনশাআল্লাহ ইনশা জি, বুঝতে পারছি।
হ্যাঁ, ক্লিয়ার আছে আর?
না।
হ্যাঁ, কি হয়েছে?
চিনি।
চোখটা কি হয়েছে? গায়েব হয়ে গেছে?
না, চোখের মধ্যে হচ্ছে অনেকগুলো লাল আগুনের মতো।
আগুন জ্বলতেছে?
হুম।
হ্যাঁ, পুড়ে যাচ্ছে, চিল্লাচ্ছে কি?
হুম। দেখা যায়নি তো খালি।
পুড়ে যাচ্ছে, পুড়ে ছাই হয়ে যাচ্ছে, পুড়ে ধ্বংস হয়ে যাবে।
হুম।
দেখ পুড়ে কি হবে? হ্যাঁ দেখ,
পানি।
নাই গেছে, পুড়ে শেষ, ছাই হয়ে গেছে পুড়ে।
হুম।
আলহামদুলিল্লাহ।
আমরা জেনটা মারি ফেলাতে সক্ষম কি? কথা কয় না কা?
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন মিষ্টি মুখ করাও। উঠ,
এবার মিষ্টি খেলেন নাকি?
Video complete.
এটা তো আগে মিষ্টি দেওয়া আগে
পুরো ছাই,
এখন মিষ্টি মুখ করাও।
মিষ্টি খেলেন না?
মিষ্টি খেলেও
পুরো ছাই, ওই ছাই।
ওই জায়গায় মিষ্টি খেলেন না?
এখন তুই কেঙ্কা কেমন কেমন লাগিচ্ছে দেখ তো?
আগে দিন গাছ সাথে ভারী পাতলা পাতলা মনে হচ্ছে তোমার, আর সমস্যা মনে হচ্ছে না?
কথা কম করিস কে?
হুম।
কথা বলো, কথা বলো।
খারাপ
কথা ক।
উম করতেছিস কে? কথা কা।
খারাপ এটি খারাপ।
তোমার ভাই না, তোমার ভাইয়ের সাথে কথা বলবে তো।
এখন কেমন লাগতেছে তোর?
ভালো।
ভালো লাগতেছে?
হুম।
আর কিছু আছে?
বলছি কালা সাপড়ের কথা করছি।
হ্যাঁ,
বাবা,
দেখ।
দেখ আলহামদুলিল্লাহ।